হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আসছি ফারুক ভাইয়ের নার্সারিতে। উনি ভাইরাল একজন অনলাইন কন্টেন্ট ক্রিয়েটর, প্লাস ওনার যে নার্সারি শুধু অনলাইনে দেখি। আজকে রাতুলকে নিয়ে আসছি ওনার নার্সারি পরিদর্শন করতে। আমাদের এই এবি এগ্রো প্রজেক্টের যে চারাগুলো লাগবে ওনার সাথে একটা বিজনেস ডিল করব, যে ভালো মানের জাতের চারা যদি এখানে পাই আমরা, সো এখান থেকে চারা নিয়ে আমাদের বাগানগুলো সাজাবো। তো আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন কি কি চারা এখানে আছে। আপনাদের চারা লাগলে অবশ্যই ফারুক ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে দেব, ফারুক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা চারা নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের পাশেই দেখতে পাচ্ছি এই যে নারকেলের চারা, এগুলা সম্ভবত কেরালা জাতের নারকেলের চারা। আমরা অন্যান্য চারাও দেখব, সাথে ফারুক ভাইয়ের সাথে কথা বলবো। উনি আসলে যদিও অনলাইনে ব্যস্ত, তারপর আমরা তার মূল্যবান সময় আমরা কিছু নেব। এদিকে বিভিন্ন ফলের চারা, ওগুলা পিঙ্ক কাঁঠাল, ওই যে পিঙ্ক কাঁঠালগুলো দেখাও, খুবই সুন্দর। সব জিও ব্যাগ সেট আপ, বালতিতে সেট আপ করা হয়েছে। যারা ছাদ বাগানি বা মাঠ বাগানি বা বাগানের মাঝখান দিয়ে যারা এই জিও ব্যাগ গুলো রাখতে চান, যে বিভিন্ন সময় শিফটিং এর জন্য সুবিধা বা অন্যান্য সুবিধা হয় মাঠ বাগানে রাখেন রাখলে। এছাড়াও জিও ব্যাগে খুবই অল্প এটে এমনকি মানসম্মত যে চারাগুলা আপনার জিও ব্যাগে সেট আপ নিতে পারেন। এছাড়া হচ্ছে লটকন, এগুলো ভ্যারাইটি আমরা ফারুক ভাইয়ের কাছে জেনে নিব কি কি ভ্যারাইটি ওনার কাছে আছে। আর এছাড়াও অন্যান্য ফল, ওদিকে রুট স্টক আছে কমলা মালটার জন্য যে জাম্বুরা রুট স্টক, কথা বলবো। তো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, এই যে ফারুক ভাই সবার সবার পরিচিত মুখ, সেই ফারুক ভাইয়ের নার্সারি শুধু অনলাইনে দেখি, অনেকেই ভাবেন যে বাস্তবে আসলে কি পুরো যে ওনার ইয়াটা আজকে ঘুরে দেখাবো, ওনার কাছে শুনবো ওনার স্টকে কি কি আসলে জাত আছে, কি কি চারা আছে, আপনারাও নিতে পারেন, আমি নিজেও নিব। তো ভাই আপনার কি কি আছে একটু ঘুরে দেখেন বা আপনার পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি Faruk Raj, online seller. Courier সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাছ পৌঁছে দিই। আমার এখানে ভ্যারাইটি, প্রচুর রকম ভ্যারাইটি আছে, তার মধ্যে আসেন দেখাই। সর্বপ্রথম এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে জলপাই, হাইব্রিড জলপাই। এটা হচ্ছে গ্রাফটিং করা কলমের গাছ। এটা হচ্ছে পেয়ারা, ফেদার লিফ পেয়ারা, বারো মাসি পেয়ারা। আসেন এই দিকটাতে এগুলো হচ্ছে লঙ্গান। এখানে বারো মাসি ফোর সিজন লঙ্গান আছে, তারপর হচ্ছে সাইগল লঙ্গান আছে, হোয়াইট লঙ্গান আছে, কোহালা লঙ্গান আছে, চাইনিজ লঙ্গানের অনেকগুলো ভ্যারাইটি আছে, মোটামুটি তিরিশটা ভ্যারাইটি আছে লঙ্গানের। আর এইদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লটকন, লেট ভ্যারাইটি থাই লটকন।
এগুলো ফল সহ বিক্রি করা হবে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রামবুটান। রামবুটানের বেশ কয়েকটা ভ্যারাইটি আছে। এটা হচ্ছে এন এইটিন, স্কুল বয় আছে, ইবি থার্টি ফাইভ আছে। এদিক এটা হচ্ছে জাবটিকাবা, স্কারলেট জাবটিকাবা, এটা ব্রাজিলিয়ান একটা ফল জাবটিকাবা।
এটা কি ভাই এটা? ও আচ্ছা,
হ্যাঁ, এটা জাবটিকাবা। আর জি জি এগুলো হচ্ছে আনার, যে মার্কেটে ফলের দোকানে যে আনার আপনার পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি বিক্রি হয়, সেটা আনার, ডালিম নয় কিন্তু আনার।
তো বাইরে কালেকশন আছে
আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, বারো মাসি কাঁঠাল, ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। কাঁঠালের বেশ কয়েকটা ভ্যারাইটি আছে, এটা পিঙ্ক, আরেকটা আছে সিডলেস, সিডলেস এবং গামলেস। আসেন এই দিকটাতে যাই। এগুলো হচ্ছে সব রুট স্টক জাম্বুরার, মানে রুট স্টক বলতে হচ্ছে যার উপরে আমরা গ্রাফটিং করি, এর উপরে বিভিন্ন জাতের আপনার ইয়া গ্রাফটিং করা হবে, সাইট্রাসের, কমলা, মালটা, ম্যান্ডারিন। হ্যাঁ, এটা হচ্ছে রুট স্টক।
এখানে হচ্ছে কেটে এখানে কলম করা হবে, তাই না?
জি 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 হ্যাঁ, ওইটাতে কেটে গ্রাফটিং করা হবে। জি আসেন। আর এই এখানে আছে এগুলো হচ্ছে জিও ব্যাগ সেট আপ করা, বিভিন্ন জাতের আনার আছে, থাই আনার আছে, গ্রানাডা আছে, ফুলে আরেকটা আছে, জিএম টু আছে। আসেন, এগুলো হচ্ছে সব সাইট্রাস। আসেন, আমার আরেকটা বাগান আছে, বড় বাগান, ওইটাতে যাই, একটু স্টপ করেন।